হরিকথার শুভারম্ভে প্রারম্ভে অস্মদীয় জীবনধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের পাবন পদারবিন্দে পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি। মধ্যাহ্নকালীন ভাগবতীয় হরিকথায় যিনি হরিকথা দানী আমাদের সকলের হৃদয়কে সিঞ্চিত করেছেন পরমানন্দে, হরিকথার প্রেমানন্দে, অ্যাডভোকেট শ্রী প্রমথ সরকার মহাশয়, তার চরণ কমল বন্দনাপূর্বক সমাগত গৌড়ীয় আচার্য কুলতিলক মহন্তজন, সন্তজন, সাধুজন, সুধীজন, মান্যজন, শ্রদ্ধাশীলা, ধর্মশীলা, ধর্মমূর্তি, দেবীমূর্তি, কল্যাণীয়া মাতৃগণ, সকল ভক্তচরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। অন্তকলুষহন্তা সপ্রেম অম্বোধিবর্ধনাম বিশ্বং শীতলয়ন্তং শ্রী গৌরচন্দ্র কান্ত ব। শ্রীল প্রবোধানন্দ সরস্বতীপাদ জানাচ্ছেন, শ্রী চৈতন্য চন্দ্রের উদয়ে এই বিশ্ব যে ত্রিতাপ দগ্ধিত সংসার দাবানলে তাপিত, সেই তাপকে তিনি প্রেমা অম্বুধি দ্বারা শীতল করলেন। চৈতন্য চন্দ্রের প্রেম কিরণ জ্যোতিতে আমাদের বিশ্বতাপিত হৃদয় শীতল করছেন কে? না চৈতন্য চন্দ্র। এবং স্খলিত, বঞ্চিত, পীড়িত, তাপিত এরূপ অনাথ জীবের সামনে, স্খলিত জীবের সামনে তিনি হরিনামের মধ্যে ব্রজপ্রেম সিঞ্চিত করে আর প্রেম অম্বুধি অর্থাৎ প্রেমের সায়রে, প্রেমের সাগরে সবাইকে প্রেমানন্দের শীতলতা দান করছেন। সেই চৈতন্য চন্দ্রকে বারংবার আমরা বন্দনা করি, দণ্ডবত করি।
কে বিশ্ব শীতলতা আনবে? এই অশান্ত কামন্ধ, জ্ঞান অন্ধ, ভজন অন্ধ আর বিষয় অভিমুখী এই তাপিত হৃদয়কে, তাপিত জীবকে একমাত্র চৈতন্য চন্দ্রই শীতলতা দিয়েছেন। তিনি এনেছিলেন শুধু হরিনাম নয়, হরিনামের মধ্যে তিনি ব্রজপ্রেম সম্পুটিত করেছেন এবং করুণাতে তিনি অবতীর্ণ হয়ে যে অনার্পিত চরি ইতিপূর্বে পৃথিবীতে যা কখনো অর্পিত হয়নি, আসতে জীবের ভাগ্যাকাশে যা কখনো অর্পিত হয়নি, সেই ব্রজপ্রেম, সেই রাধাপ্রেম এবং বৃন্দাবনের অপ্রাকৃত যুগল মাধুর্য প্রেম হরিনামের মধ্যে তিনি দান করে গেছেন। এই দাতা শিরোমণি, পরম কারণিক, অকারণ করুণা বরুণালয় চৈতন্য চন্দ্রের সুশীতল আশ্রয় আশায় আমাদের কর্তব্য। সুধীজন, নিতাই চাঁদ শ্রীমান মহাপ্রভু কলিজীবের জন্য দুটি জিনিস দিয়ে গেলেন। দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। বাইরে পরিচয়ের নাম পরিচয়, অন্তর পরিচয়ের নাম হলো সাক্ষাৎকার। বাইরে বাইরে মহাপ্রভু পরিচয় করাননি আমাদের। শ্রীমান মহাপ্রভু আমাদের হৃদয়ের অনন্ত জন্মের অন্ধকারকে খালি প্রক্ষালন করেছেন। অনন্ত কোটি জীবের অনন্ত জন্মের দুর্বাসনা, কামনা বাসনা, অবিদ্যা অস্মিতার যে গাঢ় অন্ধকার, সেই অন্ধকারকে দূরীভূত করে অনন্ত জন্মের পাপ রাশিকে যিনি স্খলন করেছেন, প্রক্ষালন করেছেন, কি দিয়ে? দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, খালি মানে প্রক্ষালন করা। দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। আমাদের আন্তর পরিচয় সাক্ষাৎকার করিয়ে দিলেন মহাপ্রভু দুই ভাগবতের সাথে। এক ভাগবত বড় ভক্তি রসশাস্ত্র, আর ভাগবত বড় ভক্তি রসপাত্র। তিনি পরিচয় করিয়ে দিলেন সর্ববেদান্ত সার অমল পুরাণ, রসময় আনন্দময় এই শ্রীমদ্ ভগবতের সাথে। ভাগবতের সাথে যদি কারো সাক্ষাৎকার হয় তবে তার হৃদয়ের অন্ধকার যাবেই। তার কারণ ছিন্নতাং সকতা কৃষ্ণপূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ ভদ্রাণি বিধুনতি সুহৃদ শতাম। সর্ববেদান্ত সার অমল পুরাণ মহা ভাগবত বলছেন, শ্রীনতাং সকতা কৃষ্ণ, অর্থাৎ ভগবানের এই নাম রূপ অসমদ্ধ লীলা কথাই ভক্তির জন্ম দেয়। যেমন মাতৃগর্ভে সন্তানের জন্ম হয়, তেমন ভাগবত কথার গর্ভেই জন্ম নেয় প্রেম ও ভক্তি, অন্য কোথাও না। প্রেম ও ভক্তি ভাগবত কথার মধ্যেই জন্ম নেয়। আজ পর্যন্ত বিশ্বে যত সাধক, যত মহাত্মা, যত সিদ্ধিগণ ভগবানের চরণে প্রেম প্রাপ্তি, ভক্তি প্রাপ্তি, নিজের আত্মকল্যাণ করে সমাপ্ত হয়েছেন, তার পেছনে দুটি কারণ, এক মহত কৃপা আর এক ভাগবত কৃপা। হরিকথা হরিনাম ব্যতীত এই যুগে কারো কৃষ্ণ প্রাপ্তি, ভগবত প্রাপ্তি, প্রেম প্রাপ্তি, আত্মসাক্ষাৎকারের সম্ভাবনাই নাই। এই জন্য হরিকথার গর্ভেই জন্ম নেয় শুদ্ধা ভক্তি, শুদ্ধা প্রীতি, শুদ্ধ অনুরাগ। এই জন্য বললেন কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করো, এটি কথা নয়, সাক্ষাৎ রস অক্ষররূপ ব্রহ্ম শ্রবণের মধ্যে দিয়ে তোমার হৃদয়ে বসবেন। অর্থাৎ যারা শ্রদ্ধালু হয়ে, পিপাসাক্ত হয়ে, তৃষিত হয়ে, উৎকণ্ঠিত হয়ে ব্যাকুল চিত্তে হরিকথা শ্রবণ করেন, তাদের কর্ণ দিয়ে হরি কথা নয়, হরি কথার সাথে সাক্ষাৎ রস অক্ষররূপ হরি আপনার হৃদয়কে স্থান করে নেয়, আপনার হৃদয় জুড়ে বসে যায়।